এই খানকি মাগি আমার চারটা বছর নষ্ট করছে, এই পোলারও লাইফ নষ্ট করছে মাদারচোদ।
আবে সালে
এক লগে দুই ফুলের মধু খাইতে গিয়ে কট হয়ে গেছে, নাও এখন ঠেলা সামলাও।
প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার রাতে বেলা, শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কি।
পরিস্থিতি যেমনই হোক না কেন প্রথম দেখাতে প্রেমে পড়তে হবে, হোক সেটি পুলিশ অথবা পাবলিক।
আবে সালে।
মিয়া খলিফা বাড়ি কোন জায়গায়? মিয়া খলিফা বাড়ি?
মিয়া খলিফা
হ্যাঁ, ওই যে সামনে বলে, এটা কোন বাড়ি কোথায়?
বাপের নাম জনি সিং।
নতুন বাড়ি করছে মনে হয়। মার নাম বলে সানি লিওন, চিনেন না?
নতুন বাড়িতে সেদিন করছে যে এই সরকার মাথায় যে
মিয়া খলিফাকে চাচা চিনতে পারছে না, আপনারা কেউ কি চিনেন নাকি? যদি চিনে থাকেন অবশ্যই তার ঠিকানাটি কমেন্টে লিখে যাবেন।
ভাই, তো সবশেষে কি হয়েছিল, আপনি কি দেখবেন কোন?
একটা ছবি দেখতে চাইতেছি আমি, দেখুন নেকেড মিয়া, আমি দেখুন নেকেড মিয়া।
ও ভাই, নেকেড?
হ্যাঁ, নেকেড ছবিটা হবে।
বাংলা না ইংরেজিটা?
দেন আপনি বাংলা, বাংলাটা।
মারো মুঝে মারো।
বাংলাটা। আপনি বিয়ে শাদী করবেন না আজীবন নেকেড দেখলে হইবো?
বিয়ে কোন পরে ভাই।
পরে?
চার পাঁচ দিন যাক।
কেন কি বিয়ের বয়স হয় না?
না।
কি বুঝলেন, ওনার এখনো বিয়ের বয়স হয় নাই, এজন্য সে এগুলো দেখেই দিন কাটাচ্ছে। আপনারা যদি বিয়ের বয়স না হয়ে থাকে তাহলে আপনি এগুলো দেখেই দিন কাটাতে পারেন। আশা করি আপনার দিন খুব পোদ মারা যাবে।
পড়বে। আমি যেহেতু নামাজ পড়ি, সো আমি আশা করি যে আমার মত আমি একজন নামাজি ছেলেকেই মানে জীবনসঙ্গী হিসাবে চাই। অনেক মুফতি, মাওলানা, হুজুর, হাফেজ, আলেম অনেকেই আমাকে নক দিচ্ছে। আল্লাহর তরফ থেকে জন্ম মৃত্যু বিয়ে তিনটা জিনিস আসে, সো তার সাথেই আমার বিয়ে হবে। নামাজ এবং আমার সহিশুদ্ধ হাদিস, কোরআন তেলাওয়াত এগুলো তো কন্টিনিউ থাকবে ইনশাআল্লাহ, এগুলো ফার্স্ট প্রায়োরিটি। তারপরে এগুলো ঠিক রেখে, আল্লাহর ইবাদত ঠিক রেখে তারপর আমি কাজকর্ম করি। আমার প্রেম হচ্ছে গিয়ে সূরা মুলকের সাথে। আমি সূরা মুলক পড়তে খুবই ভালোবাসি এবং সূরা ইয়াসিন সূরা পড়তে খুব ভালোবাসি। প্রতি রাতে আমি সূরা ইয়াসিন আর সূরা মুলক পড়ে তারপর ঘুমাই। বিয়ের পরে প্ল্যান হচ্ছে উমরা করব, হজ করব, তারপর জামাইকে নিয়ে অনেক জায়গায় ঘুরবো এবং আমার যে জামাইয়ের পরিবার থাকবো, জামাইকে নিয়ে থাকবো। আর মিডিয়া থেকে ইনশাল্লাহ বিদায় নিব এবং সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে হেদায়েত দেন।
Are you comedy me?
হায় রে ভাই, কি ভুলটাই না করছি। আমি তো উজু না করে এই আপুর ভিডিও দেখে ফেলছি। এখন এতে করে কি আমার কোনো পাপ হবে? যদি হয় তাহলে কমেন্টে লিখে যাবেন, আর যদি না হয় সেটিও লিখে যাবেন। গাইজ, আপনারা যদি আমাদের এই চ্যানেলের দিকে একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের এই চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার হতে আর অল্প কয়েকটা সাবস্ক্রাইবার প্রয়োজন। সো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করছি, আপনাদের ছোটো ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ করে দেন।
লাইলা আপু, আপনার মোবাইলের ওয়ালপেপার দেখতে চাই।
আমি ওদেরকে বলে দিছি।
দেখান দেখান আপু, দেখান দেখান।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি ওদেরকে বলছি যে দেখো।
সেরা আপু, সেরা।
আচ্ছা গাইস, লাইলা মূলত মামুনের মধ্যে কি পাইছে আমি তো সেটাই বুঝলাম না। ও বুঝতে পারছি, মামুন মনে হয় ডিউটি ছাড়া এক্সট্রা ডিউটি একটু বেশি করে, I mean over duty মনে হয় একটু মামুন বেশি করে, এজন্য লাইলার কাছে মামুন খুব পছন্দনীয়।
মানে আর মোটা হওয়ার খুব ইচ্ছা।
আচ্ছা, মোটা হওয়ার খুব ইচ্ছে, ঠিক আছে, তুমি দু তিনটে বিয়ে করলে এমনি মোটা হয়ে যাবে।
মানুষ বলে যে বিয়ের পানি পেলে নাকি মোটা হয়ে যায়, এখন এই বিয়ের পানিটা কি সেটা আমি জানি না, ওটা আমার কাছে যেটা মনে হচ্ছে।
বিয়ের পানি মানে আমি তো বুঝলাম না, আমার থেকে তো আপনারা বেশি লিজেন্ড, সো আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা একটু জানিয়ে দিবেন যে বিয়ের পানি মানে কি। হ্যাঁ।